অব্যাহত মধ্যযুগীয় বর্বরতা, জমি বিবাদে একঘরে পরিবার। জানা গিয়েছে, পূর্ব Medinipur এ এগরা দুই নম্বর ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ চৌমুখ গ্রামের বাসিন্দা বিদ্যুৎ বারুইয়ের সঙ্গে প্রতিবেশী সুশীল বারুই, বেণীমাধব বারুই, সুকুমার বারুই, বেনু বারুইয়ের সঙ্গে জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিবাদ চলছিল। সেখানে বিদ্যুৎবাবুকে মারধরের অভিযোগ ওঠে। পাশাপাশি তাকে একঘরে করে রাখার পাশাপাশি সরকারি পাইপ লাইনে জল নিতে বাধা দেওয়া থেকে ধান তুলতে বাধা দেওয়া, এমনকি বাজার থেকে কোনো জিনিসপত্র কিনতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ ওঠে। প্রতিবেশীদের কথায় প্রভাবিত হয়ে স্থানীয় বিজেপি নেতা সহ বেশ কয়েকজন এই ধরনের অত্যাচার চালাচ্ছে বলে অভিযোগ। বিদ্যুৎবাবুর দোকানেও তালা ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। বাধ্য হয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন বিদ্যুৎবাবুর পরিবার। গোটা বিষয়টি জানানো হয় ব্লক থেকে শুরু করে জেলা প্রশাসনেও।
আমাদের পারিবারিক কয়েক বছর আগে থেকে, প্রায় ধরো দশ বারো বছর আগে থেকে আমাদের জ্ঞাতিবর্গের সঙ্গে এই জায়গা জমি জায়গা নিয়ে বহুত গণ্ডগোল চলছে। ওই যে মাতব্বর অনেক লোক আছে, ওরা আমাকে একঘর করে দিয়েছে। কাছে গেলে মারধর করছে, অভিযোগ প্রাণে মেরে দেওয়ার হুমকি দিচ্ছে, বিভিন্ন রকম কথা।
থানায় অভিযোগ থানায় অভিযোগ কারণে করেছে,
যেমন দেবাশিস বর,
কি কারণে করেছে?
অশোক ধাড়া, শ্যাম বাড়ৈ। ধান টান কাটতে দিচ্ছে না। অসহায় বলতে আমরা খুবই অসুবিধায় আছি, মানে যে অসুবিধা আছি সে না দেখলে বা না বুঝলে বোঝা যাবে না। পুলিশের থানায় জানিয়েছিলাম, থানায় গিয়ে জানিয়ে কিছু কিছু সুবিধা হয়নি।
থানা থানা কোনো পদক্ষেপ নেয়নি।
প্রাণে মারা হুমকি দেওয়া হয় বলে উঠছে অভিযোগ। এই অবস্থায় কিভাবে বেঁচে থাকবেন তা বলতে গিয়ে কার্যত কেঁদেই ফেললেন বিদ্যুৎ বারুইয়ের পরিবার।
ঘরে হুমকি দিয়েছে, ঘরে তালা লাগিয়ে দেবো, বউ ঝিকে মারিয়ে ঘেঁটে দেবো বারংবার। তারপর যাই জাড়ি যাচ্ছে তার গালাগালি দাঁড়ে, সে খারাপ খারাপ ভাষা। সবাইকে জানিয়েছি, তার মধ্যে দিদি কী বলে, দিদির সারা আমরা আছি, দিদি যাও একটা কিছু করবো আমাদের না, অসহায়রা কোথায় যাবে? দিদি দিদিকে যে আমরা ভোট দিই, আমরা ইয়ে করি।
অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। তৃণমূলের চক্রান্ত বলে পাল্টা বিজেপির।
কিন্তু এই ঘটনা যারা করছেন এটা নিন্দনীয়, এটা ঠিক নয়। এই বিষয়ে যারা করেছেন আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে অনুরোধ করবো এই জায়গাটাকে পরিষ্কার করো। এটা নিজেদের একটা গোষ্ঠীর সমস্যা, সেই গোষ্ঠীর সমস্যাটাকে সমাধান না করতে পেরে পরিকল্পিতভাবে চক্রান্ত করে কেউ বা কারা, সরকার পক্ষ তৃণমূল কংগ্রেস, তারা বিজেপির বিরুদ্ধে অঙ্গুলি হেলন করছেন। বিজেপির এখানে।
এ বিষয়ে কিছুই জানা নেই, খতিয়ে দেখার আশ্বাস বাথুয়ারি গ্রাম পঞ্চায়েত প্রধানের।
যে যে বিষয়ে আপনার কাছে মুখ্যমন্ত্রী সরাসরি যে আবেদন করেছেন বা সেখানে কমপ্লেন জানিয়েছেন, সেটার বিষয়ে আমার আমার কাছে এখনও পর্যন্ত জানা নেই বা আমার কাছে আমার টেবিলেও সেইভাবে কোনো দরখাস্ত জমা পড়েনি। আমি মেম্বার দিয়ে একটা বিষয়টা জানার জন্য এবং জেনে আমি যদি সলভ করতে পারা যায়, আমরা প্রশাসনিক থেকে আমরা চেয়ার থেকে আমরা সেভাবে চেষ্টা করব যে সমাধান করার জন্য।
যুগ পাল্টেছে, কিন্তু মানুষের মানসিকতা আজও পাল্টায়নি। এখন অব্যাহত মধ্যযুগীয় বর্বরতা। জমি বিবাদে কেন একঘরে করে রাখা হয়েছে বারুই পরিবারকে? বারবার জানানো হলেও কেন কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের? পূর্ব Medinipur থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.